ডুমুর চিংড়ির আহা কি স্বাদ, খেতে বসে মনটা হয় আহ্লাদ। তাহলে চলুন রেসিপিটা বানিয়ে নেওয়া যাক। প্রথমে আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। আমি এখানে দেশি চিংড়ি মাছ নিয়েছি, ডুমুরের সাথে ছোট চিংড়িটাই বেশি ভালো লাগবে। এবার চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, আমি সব তুলে নেব। জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। আগে থেকে কেটে রাখা ডুমো ডুমো করে আলুটা ভেজে নেব। আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, ওর মধ্যে জিরে, আদা, কাঁচা লঙ্কা, গরম মশলা বাটাটা দিয়ে দেবো। এবার দেব পরিমাণ মতন নুন, হলুদ। তারপরে মশলাটা কষাতে থাকবো। মশলা দিয়ে যত সময় তেল না ছাড়ে। মশ এবার দিয়ে দেবো সেদ্ধ করা ডুমুর। ডুমুরটা আমি চটকে নিয়েছি, আপনারা একটু বেটে নিতে পারেন। এবার ঝালের জন্য কিছু চই ডাল কেটে নিয়েছি, এটা আমি দিয়ে দেবো। ডুমুরটা কষাতে থাকবো। কষাতে কষাতে ডুমুরটা যখন জল শুকিয়ে আসবে, তারপরে আমি ওর মধ্যে চিংড়ি মাছটা, ভাজা চিংড়ি মাছটা দিয়ে দেবো। এবার ডুমুরটাকে খুব ভালো করে কষাবো। কষাতে কষাতে যখন পুরো ঝোল শুকিয়ে যাবে তখন দিয়ে দেবো পরিমাণ মতন জল। এবার একটু নাড়াচাড়া করার পর যখন ঝোলটা শুকিয়ে আসবে তখন ওর মধ্যে দিয়ে দেবো এক চামচ ঘি। ডুমুর চিংড়ি রাঁধলে পরে স্বাদে ভরবে মন, খেতে বসে সবাই বলে দারুণ আয়োজন।